Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের বাংলা ভাষার জন্মকথা গল্পের অনুশীলনী সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের পাঠ্য নং পৃষ্ঠা নং হচ্ছে 72 এবং তোমাদের প্রতিটি বিষয়ে সৃজনশীলের প্লেলিস্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবা। সো যারা এখনো পর্যন্ত school sphere YouTube channel subscribe করেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, এরকম গুরুত্বপূর্ণ যেন মিস না হয়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পাঠ্য বইয়ের 72 পৃষ্ঠা তোমরা সৃজনশীলটা পেয়ে যাবা। তো আমি উদ্দীপকটা একটু পড়ি। বলছি, ইফতি পিয়া অষ্টম শ্রেণীর ছাত্রী একদিন বাংলা ব্যাকরণের ভাষার বিভিন্ন বৈশিষ্ট্য পড়ার সময় দুটো বৈশিষ্ট্যের দিকে অন্য নজর আটকে গেল। বৈশিষ্ট্য দুটি হলো, ভাষা যত কঠিন শব্দ দিয়ে শুরু হোক না কেন ক্রমান্বয়ে ব্যবহারের ফলে তা সহজ সরল হয়ে ওঠে। মানে একটি ভাষা যত কঠিন হোক না কেন আস্তে আস্তে মানে বলতে বলতে তা কি সহজ হয়ে ওঠে, এটা বলতে চাচ্ছে। যেমন চক্র, চক্ক, চাকা, তারপর হচ্ছে চর্মাকার, চম্ময়ার, চামার, মানে এই চক্র থেকে চক্র আছে, তারপর আছে চাকা, মানে আমরা যে মানে গাড়ির চাকা আর কি। তো চর্মকার, চম্ময়া, তারপর চামার। হস্ত মানে হাত, হস্ত, হত, তারপর হচ্ছে হাত, মানে ফাইনালি কি আসছে, মানে সহজ সহজ ভাষাগুলো আসছে, মানে কঠিন থেকে ভাষা আরো সহজ হচ্ছে। তো এক সময় এরকম সরলীকরণ হতে হতে একটি নতুন ভাষার উদ্ভব হয়, মানে সহজ হতে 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 নতুন একটা ভাষা সৃষ্টি হয়েছে। যেমন হস্ত থেকে চলে আসছে হাতে, চক্র থেকে চলে আসছে চাকায়, ঠিক আছে, চাকাতে চলে আসছে। দুই নম্বর বলছে, দুই নম্বর পয়েন্ট, মানে দুইটা পয়েন্ট লক্ষ্য করছেন, একটা হচ্ছে এটা, আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে কালের পরিক্রমায় একটি ভাষা স্থানিক ও কালিক বিভিন্ন বৈশিষ্ট্য ধারণ করে বহুরূপী হয়ে ওঠে। যেমন ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে সারা পৃথিবীতে বর্তমানে প্রায় ৩,৫০০-এর মতো ভাষা ছড়িয়ে পড়েছে। ইফতি পিয়া ভাবতে থাকে, ঠিক আছে, কি ভাবতে থাকে। ক নম্বর প্রশ্ন হচ্ছে সংস্কৃত শব্দের অর্থ কি, উত্তর দেখে নি। ক নম্বর উত্তর হচ্ছে সংস্কৃত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে মার্জিত, সংশোধিত বা পরিমার্জিত হয়েছে এমন, সংশোধিত, ঠিক আছে। এরপরে খ নম্বর প্রশ্ন বলছে একদল লোক বাংলাকে সংস্কৃতের মেয়ে মনে করতো কেন? একদল লোক বাংলাকে সংস্কৃতের মেয়ে মনে করতো কেন? এটা তোমাদের গল্প থেকে দিছে, বাংলা ভাষার জন্মকথা থেকে। তো সংস্কৃত ভাষা অনেক শব্দ বাংলা এসেছে, এই কারণে একদল লোক বাংলাকে সংস্কৃত মেয়ে মনে করতো। এতটুকু লিখতে পারলে তোমাকে এক পয়েন্ট দিবে, এটা হচ্ছে মেন পয়েন্ট, আর বাকিটা হচ্ছে ব্যাখ্যা, আমি আর পড়তেছি না, ব্যাখ্যাটা দেখে নাও। গ নম্বর প্রশ্ন বলছে অনুচ্ছেদের ১ নং বৈশিষ্ট্যটির মধ্য দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের কোন দিকটি প্রকাশ পেয়েছে? কোন দিকটি এই অনুচ্ছেদের সাথে আমাকে লিখতে হবে, অনুচ্ছেদ একের সাথে, এই একের সাথে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের কোন দিকটি মিল রয়েছে। তো অনুচ্ছেদ ১ নং বৈশিষ্ট্যের মধ্যে দিয়ে বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের ভাষার পরিবর্তনশীলতা দিকটি প্রকাশ পেয়েছে। তার মানে মেইন পয়েন্ট কি, ভাষার কি বলছো, কোথায় ছিলাম, আচ্ছা ভাষার জন্ম, বাংলা ভাষার জন্মকথা প্রবন্ধের ভাষার পরিবর্তনশীলতা, সরি তো ভাষার পরিবর্তনশীলতা, এই জিনিসটা প্রকাশ পেয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে মেইন পয়েন্ট, এটার জন্য তোমাকে এক দিবে, এটা লিখতে পারলে। বাকিগুলো হচ্ছে ব্যাখ্যা। এই যে ভাষার পরিবর্তন সম্পর্কে লিখবা, যেহেতু ভাষার পরিবর্তনশীলতা হচ্ছে মেইন পয়েন্ট, এটা সম্পর্কে লিখবা। দেন বাংলা ভাষা জন্মকথা কি কি হয়েছে বা মানে ভাষার পরিবর্তন সম্পর্কে এটা লিখবা, এবং উদ্দীপকের সাথে লাস্টে লিখে দিবা যে এই জায়গায় উদ্দীপকের সাথে মিল রয়েছে। ক্লিয়ার? ঘ নম্বর বলছে ইফতি পিয়া পঠিত ২ নং বৈশিষ্ট্যটি বাংলা ভাষা জন্মকথা প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। এই আমরা ২ নং উদ্দীপকে যেটা পড়ছি সেটার সাথে আমার বাংলা ভাষা জন্মকথা প্রবন্ধের আলোকে সেটা ব্যাখ্যা করতে হবে। আমরা দেখিনি, একটু জুম করি যেন তোমাদের সুবিধা হয় একটু পড়তে। এ পাশে কিন্তু বাকিটা এ পাশ দেখিও না, আমি একটা জুম করে দিই একটু, তোমরা এই পাশ দেখো। প্রথমে বলছি ইফতি পিয়ার পঠিত ২ নং বৈশিষ্ট্যটি বাংলা ভাষা জন্মকথা প্রবন্ধের আলোকে যথার্থ, মানে এটা ঠিক। এবার ঠিক কেন ঠিক এটা সম্পর্কে প্রথমে লিখছি, এটা প্রথমে স্ক্রিনশট নাও, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। মানে কি ঠিক না ঠিক পয়েন্টে পয়েন্টে লিখছে, পয়েন্টে পয়েন্টে লিখে দিবে, আর বাকিটুকু দেখিয়ে দিচ্ছি, কারণ তো আমি পড়বো না, কারণ পড়লে সময় লেগে যাবে, তোমরা শুধু শুধু ভিডিওটা দেখবে না তাহলে পরে। তারপর হচ্ছে যে এটা বাকিটা উদ্দীপক ২ নং বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে, মানে লাস্টের পয়েন্টে উদ্দীপক লিখে দিবা, প্রথম পয়েন্টে বাংলা ভাষা জন্মকথা থেকে লিখবা, কেন যথার্থ সেটা লাস্টে লিখে দিবা, যে এই ঘটনার কারণে তাই বলা যায় যে ইফতি পিয়ার পঠিত ২ নং বৈশিষ্ট্যটি বা আলোচ্য প্রবন্ধের আলোকে যথার্থ। ক্লিয়ার? তো আমি তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।